দর্শক, সরাসরি যুক্ত হয়েছি সময় নিউজ নিউজের ফেসবুক পেজে, আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি জুনায়েদ হাসান। এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রাম নগরীর পাহাড়তলী থানাধীন সাগরিকা পেট্রোল পাম্পের পাশে একটি অবৈধ বিদ্যুৎ বৈদ্যুতিক তার কারখানায়। সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে র্যাব সাতের একটি আভিযানিক দল এখানে এসছেন এবং এখানে অভিযান পরিচালনা করছে করেছেন এবং বিপুল পরিমাণ কিন্তু বৈদ্যুতিক যে অবৈধ তার তৈরি হয় সেটি কিন্তু তারা এখানে অভিযান চালিয়ে ধরতে পেরেছেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে সরাসরি কারখানার ভেতরে একটু যদি দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এই তারগুলো কিন্তু এখানে অবৈধভাবে তৈরি হয় এবং এখানে যারা শ্রমিক রয়েছে তারাও কিন্তু স্বীকার করেছেন যে এই তারগুলো কিন্তু নকল কোম্পানি, বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানিকে কিন্তু নকল করে এখানে এই অবৈধভাবে এইসব তার তৈরি হয় এবং বাজারজাত করা হয়। কিছুক্ষণ আগে আমরা একজন এখানে যে শ্রমিক রয়েছে তার সাথে কথা বলে এমনটি জানতে পেরেছি এবং বাইরে কিন্তু র্যাবের যে আভিযানিক টিম রয়েছে তারা অবস্থান করছে। এখানে বিশেষ করে দেখা যাচ্ছে যে আর আর কেবলের বিপুল পরিমাণ প্যাকেট এবং যে তৈরিকৃত যে তারগুলা সেগুলোও কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং যে জানা যায় দীর্ঘদিন ধরেই কিন্তু এই কারখানাতে এই নকল তারগুলো কিন্তু তৈরি হয়ে এবং চট্টগ্রাম নগরের বিভিন্ন বাজারে কিন্তু বাজারজাত করা হয় এবং প্যাকেটজাত করেই কিন্তু বাজারজাত করা হয়। শুধু আর আর কেবলই নয়, বিএসবি কেবলও কিন্তু এখানে তৈরি হয়ে থাকে বলে জানিয়েছেন এখানে যে শ্রমিকরা। আপনাদেরকে একটু যদি আমরা পুরো কারখানাটি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এখানে আপনি কতদিন যাবত কাজ করছেন একটু বলবেন?
স্যার আমি আজকে সকালে আইছি, আমি আগে আগের বার বলছি না, সকালে আইছি এগারোটার দিকে।
আচ্ছা, হুম,
আমি কিন্তু এই কাজ করি না, আমি অন্য কাজ করি আর কি।
আচ্ছা, এখানে কি কি তৈরি হয়, কি কি তার তৈরি হয় একটু বলবেন?
এখানে আপনার আর আর বানাই, বিয়ারি বানাই, আর হলো বিজলি বানাই।
এগুলো কি আসলে কি নকল করা হয় কিনা একটু যদি বলতেন।
নকল বলতে স্যার এগুলা তো আমরা কোম্পানি অর্ডার দিয়ে বানাই দিই, আসল নকল আমরা আসল সঠিক জানি না।
হুম, কিছুক্ষণ আগে আপনি আমাকে যেমনটি বলেছিলেন যে আসলেই নকল তৈরি করা হয়, এখানে কোন কোন কোম্পানির তারকে নকল করা হয়?
আমি স্যার ওই যে বিয়ের মধ্যে লেখা তো কুষ্টিয়া কারণে ওই হিসেবে বলছি আর কি, আমি ওই হিসেবে বলছি।
হুম, আচ্ছা, এই কারখানার মালিককে
মালিক তো স্যার মূল মালিকের আমি চিনি না।
চেনেন না, তাহলে আপনি কার কার তত্ত্বাবধানে কাজ করছেন?
আমি আমরা মানে যে বেতন টেতন দেয় আর কি, মানে পরিচালনা করেন হেরে হেরে চিনি আর কি।
ম্যানেজার, কি নাম ওনার?
যে আর নাম হলো সেলিম, সেলিম সেলিম সেলিম।
হ্যাঁ, ছিলেন?
আচ্ছা, আপনারা এখানে কি কি কাজ করেন একটু বলেন তো।
স্যার, আমরা তো এখানে প্যাকেট করি আর কি, মানে হেল্পারি যেটা আর কি।
হুম,
আমরা যে যে কয়জন আছে এখানে সবাই হেল্পারি কাজ করি, মানে যেগুলো প্যাকেট ট্যাকেট বানাই তার মানে প্রসেসিং করা হয়, প্রসেসিং করি আর কি আমরা।
ঠিক আছে। কথা বলছিলাম এখানে একজন যে শ্রমিক রয়েছেন তার সাথে কথা বলছিলাম এবং তিনি যেমনটি জানাচ্ছিলেন যে আসলে নকল তার তৈরি করা এবং তিনি কিন্তু আজকে এসছেন বলে দাবি করছেন।
করা হয় এটা দিয়ে বের করা হয়। এই এই পানির উপর দিয়ে মালগুলো যায়, যখন যায়
একটু জোরে বলবেন।
একটু জোরে বলতে হবে।
তখন পানি হয়ে যায়। এটা কাজ হচ্ছে মূলত যে মালগুলো এখানে তৈরি করা হয় এই মেশিন দিয়ে তৈরি করা হয় মালগুলা।
আচ্ছা,
এই মালগুলো এখান দিয়ে যায়, ওখানে দামে যায় এগুলা।
আপনি এখানে কোন মেশিনটাতে কাজ করেন?
আমি এখানে মূলত আমি প্যাকেটিং করি।
আপনি প্যাকেটিং এ কাজ করেন।
জি,
এই মেশিনটাতে কে কাজ করে?
এখানে যে কাজ করে উনি তো রাতে কাজ করে, এখন উনি নাই। উনি রাতে এসে মালগুলো তৈরি করে দিয়ে যায়, আমরা সকালে এসে সেগুলো প্যাকেটিং করে ডেলিভারি দিই।
আচ্ছা, এখানে কোন কোন কোম্পানি তার তৈরি করা হয় একটু বলবেন?
এখানে কোন কোন কোম্পানি, আমরা তো এই এখানে যে কয়টা আইটেম দেখতেছেন বিএসবি আর আর এগুলোই বানাই, আর এছাড়া বানাই না।
বিআরবি, বিআরবি আর কি আর আর তো এগুলা তো
আর আর এগুলোই।
এই ভাইয়া, এটা চলবে?
নামি দামি ব্র্যান্ড, এগুলো
আমরা তো মনে করছি এটা এক নম্বর কারখানা, এটা যে দুই নম্বর না এক নম্বর এটা তো আমরা জানি না ঠিক।
এটা আপনারা জানতেন না?
আমরা জানি না, আমরা মনে করছি এটা এক নম্বর কারখানা, এই জন্য আমরা এখানে কাজ করি, প্যাকেটিং করি।
এটা কখন জানতে পারলেন যে এটা যে দুই নাম্বার?
এটাতে এই মাত্র জানতে পারলাম এটাতে দুই নম্বর, আমরা এই মাত্র জানতে পারলাম।
এটার মালিককে, কারখানার মালিককে
আমি তো এখানে মালিককে চিনি না, মালিকের সাথে আমাদের কথা হয় না।
কথা হয় নাই। আপনারা কার আন্ডারে কাজ করেন?
আমরা তো মনে করেন আমাদের এলাকার আরো মানুষ আছে, হে আমার নিয়ে এসেছে, আমি এর মাধ্যমে কাজ করি।
আচ্ছা, এ ডেলি কতগুলো তার প্রোডাকশন দেন আপনারা?
এখানে একশো কয়েল একশো পঞ্চাশ কয়েল এরকমই হয়,
মাঝখানেরটা অন অন করা নাই।
হ্যাঁ,
এক দেড়শো কয়েল দুশো কয়েল এরকম প্রোডাকশন হয় মনে হয়। আমি
কয়জন শ্রমিক কাজ করেন এখানে?
আমরা এখন পাঁচ ছয়জন আছি বর্তমানে।
সর্বমোট কয়জন শ্রমিক কাজ করেন?
রাতে কয়জন কাজ করে সেটা আমি বলতে পারবো না। আমি মূলত এখানে কাজ করি না, আমি আমি মূলত
এখানে এখানকার টাকার লেনদেনটা কিরকম হয় যদি একটু ধারণা দিতেন।
টাকার লেনদেন
কয়েক কয় লক্ষ টাকা কিংবা কয় কোটি টাকার প্রতি মাসে এখান থেকে তার বের হয়,
এও ওর দূর আইডিয়া আমার কাছে না, আমি বলতে পারবো না।
একটা ধারণা দেন।
না, আমার কোনো ধারণাই নাই।
ঠিক আছে।
আমি এখানে সম্পূর্ণ নতুন।
আচ্ছা, এই কারখানাটা এখানে কতদিন যাবত এটা তো জানান?
আমি আমি এখানে আসি মাত্র দুই মাস হয়েছে। আমি মূলত এইখানে কাজ করি না, আমি দোকানে কাজ করি।
কারখানা কতদিন?
আজকে প্রথমে এখানে আসলাম আমি।
আচ্ছা ঠিক, সবাই
সবাই তো যাদের সাথে কথা বলছে সবাই বলছেন যে
না আপনার না
হ্যাঁ একই
নতুন।
আপনারা চাইলে ক্যামেরা চেক করতে পারেন।
একই সকালে আসছে।
আমি যে আজকে এখানে আছি, এর আগে তো এটা চলছে, আমরা দেখেন কিনা দেখেন, আমি আজকে প্রথম আইছি।
ঠিক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কথা বলছিলাম একজন আরেকজন শ্রমিকের সাথে, তিনিও যেমনটি জানাচ্ছিলেন যে আসলে এখানে বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি ব্র্যান্ডের তারগুলো কিন্তু এখানে নকলভাবে তৈরি করা হয় এবং এখান থেকেই কিন্তু যে লোকাল বাজারে সেখানে বাজারজাত করা হয়ে থাকে। আপনাদের যদি আমরা একটু প্যাকেটগুলো দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছি যে আর আর কেবলের কিন্তু খুব যে আকর্ষণীয় প্যাকেট সেটি কিন্তু এখানে চোখে পড়ছে এবং যে বিআরবি কেবল যে এটি একটি স্বনামধন্য ব্র্যান্ড, সেটিরও কিন্তু নকল করে এখানে তৈরি করা হচ্ছে এবং এখানে বিভিন্ন তার কিন্তু কয়েল বেঁধেই কিন্তু এখানে রাখা হয়েছে, আপনাদের সেটিও আমরা দেখাচ্ছি। এবং এই যে এটির যে গোডাউন সেটি কিন্তু এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, সেটিও খোঁজার জন্য চেষ্টা চালাচ্ছে এবং যে জব্দ বিপুল পরিমাণ তার কিন্তু জব্দ করেছে র্যাবের পক্ষ থেকে এবং সেটির যে জব্দ তালিকা সেটি করা হচ্ছে এখানে। এবং র্যাবের যে আভিযানিক দল ম্যাজিস্ট্রেট সহ কিন্তু এখানে আজ সকাল থেকেই কিন্তু এলাকায় অভিযান পরিচালনা করছেন এবং বিপুল পরিমাণ কিন্তু যে অবৈধ বৈদ্যুতিক তার সেগুলো কিন্তু উদ্ধার করেছেন। এবং আপনাদের আমরা পুরো কারখানাটি ঘুরে যদি দেখানোর চেষ্টা করে, আসলে এখানে দেখতে পাচ্ছেন যে তার তৈরির বৈদ্যুতিক তার তৈরির যে সরঞ্জাম অর্থাৎ মেশিন সেগুলো কিন্তু এখানে দৃশ্যমান এবং একটি গলির মধ্যেই কিন্তু এই কারখানাটি অবস্থিত। আশপাশে বিপুল বসতঘর রয়েছে এবং এখানে যদি কোনো অগ্নিকাণ্ড ঘটে এটিও কিন্তু আসলে ঝুঁকিপূর্ণ, এমনটিও ধারণা করা হচ্ছে। আপনাদের আমরা সেই যে সরঞ্জামগুলো সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি।
লেভেল লাগা আছে কুষ্টিয়া, কুষ্টিয়া জেলার, কুষ্টিয়া জেলার বিসিক শিল্পনগরীর, কিন্তু এবে কিন্তু এই আর বর্তমান আছে চট্টগ্রামের পাহাড়তলির এলাকার।
যে লেভেলটি আসলে সেটি দেখা যাচ্ছে,
এবং এই যে এই যে এটা এটা আরো সরঞ্জাম।
বিআরবি কেবলের যে লেভেল সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখনো পর্যন্ত যে মূল মালিক কারখানার তাকে পাওয়া যায়নি এবং তিনি এখনো পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি, এখনো পর্যন্ত তিনি আসেনি। যদিও র্যাবের যে আভিযানিক টিম তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং যে বিপুল পরিমাণ যে অবৈধ তার সেগুলো কিন্তু উদ্ধার উদ্ধার করে জব্দ করেছেন এবং জব্দ তালিকা কিন্তু তৈরি করা হচ্ছে। এবং সেই র্যাবের আভিযানিক দলের সাথে অংশ নিয়েছেন বিএসটিআই এর একটি টিম, তারাও কিন্তু এই অভিযানে কিন্তু অংশ নিয়েছেন।
তার তার সব ধরনের ব্র্যান্ডের তার।
আসসালামু আলাইকুম ভাই।
আপনাদের সাথে একটু কথা বলি। এই আপনার যে বিএসটি এর টিম র্যাবের সাথে আভিযানিক ইয়াতে অংশ নিয়েছেন, আসলে এখানে কি কি দেখতে পেয়েছেন এবং কি কি তথ্য রয়েছে আপনাদের কাছে?
এখানে এসে আমরা দেখতে পেলাম এরা প্রায় পাঁচ থেকে ছয়টি নামকরা ব্র্যান্ডের কেবল কোম্পানির কেবলের ব্র্যান্ডের তারা নকল করছে, যেগুলো দেখতে একদমই বোঝার উপায় নেই। যদি কারখানায় না আসতাম তাহলে বোঝা যেত না। এই কারখানায় কোনো বিএসটি এর অনুমোদন নেই, কোনো ধরনের ট্রেড লাইসেন্স, কোনো ধরনের সরকারি কোনো ছাড়পত্রই তাদের নেই। এই একদমই মানহীন কেবল, এগুলো যদি বাসা বাড়িতে ইউজ করা ব্যবহার করা হয়, বাসা বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে।
আচ্ছা, আমরা একটা জিনিস এখানে খেয়াল করেছি, এখানে আমরা বিআরবি এবং বিজলি দুইটা কোম্পানির আমরা কিন্তু এখানে লোগো পেয়েছি।
আর আর সহ
এই দুইটা কিন্তু আমাদের বাংলাদেশের সরকারি অনেক অনেক প্রতিষ্ঠানে কিন্তু এই তারগুলো ব্যবহার করা হয় এবং আমরা যতটুকু জানি বিজলি কেবলের তার এবং বিআরবি কেবলের তার স্টেডিয়ামের মতো গুরুত্বপূর্ণ জায়গায়ও ব্যবহার করা হয়। এক্ষেত্রে এখানে নকল তার বানানো হচ্ছে সেই লোগো দিয়ে, ব্যাপারটা কিভাবে দেখছেন?
এটা তো অবশ্যই অবৈধ। যদি সরাসরি ডিলারের কাছ থেকে কেনা হয় তাহলে হয়তো ভালো কেবল পাওয়া যাবে, কিন্তু নর্মাল দোকানগুলোতে তো আসলে বোঝার উপায় নেই, এগুলো বাইরে থেকে দেখতে একদমই বোঝার উপায় নেই যেগুলো আসলে নকল। তো সরাসরি ডিলার কাছ থেকে ব্র্যান্ডের জিনিস কিনলে ডিলারের কাছ থেকে কিনলে ভালো হয়। আর
আপনার এখন বিএসটি এর পক্ষ থেকে আপনাদের কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে?
এক্ষেত্রে আপনার এখন কিরকম সিদ্ধান্ত?
আমরা তো আসলে মালিককে পাইনি, ম্যাজিস্ট্রেট মহোদয় যেভাবে নির্দেশনা দেন কারখানা সিলগালা করতে হলে সিলগালা করব, অথবা যদি মালামাল জব্দ করা হয়, মালামাল কিছু জব্দ করা হয়েছে অলরেডি, আরও কিছু জব্দ তালিকা প্রস্তুত করা হচ্ছে, মালামাল জব্দ করে আর সিলগালা করতে হলে সিলগালা, মালিক যেহেতু নাই ম্যাজিস্ট্রেটের নির্দেশনা অনুযায়ী আমরা।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম আর পদবিটা একটু যদি বলতেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আমি হচ্ছি Mohammad Abdur Rahim Rahat, field officer, C M.
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম যে বিএসটিআই এর একজন ফিল্ড অফিসারের সাথে, তিনি জানাচ্ছিলেন যে আসলে কিভাবে নামি দামি ব্র্যান্ডের অবৈধভাবে যে নকল তার তৈরি করা হয় সেটির বিষয়টি তুলে ধরছিলেন। এখনো পর্যন্ত আসলে আমরা র্যাবের পক্ষ থেকে কিংবা যে এমএস পক্ষ থেকে আসলে এখনো পর্যন্ত কোনো ধরনের বক্তব্য, সুস্পষ্ট বক্তব্য পাইনি। যদি এখনো অভিযান পরিচালনা চলছে, এখনো পর্যন্ত মালিককে পাওয়া যায়নি। দর্শক, জব্দ তালিকা তৈরি করা হচ্ছে। আমরা সর্বশেষ আবার আপনাদের সবশেষ তথ্য জানানোর চেষ্টা করব।